কি সর্বনাশ হয়েছে?
আমার টেহা হারাইছে।
আয় হাই, কোন কি দেখি দেখি,
এই তোর তো হাল লাগবো না, তুই নামিস না, আমি নামুমনি, আমার টেহা আমি খুঁজে নিমুনি।
এ কত হারাইছে?
আর গোস্তা গাদা দুইটি হারাইছে।
আয় রে কিপটা ঘরে কিপটা, এই দুইটা নিয়ে কেমন করবান?
আরে
হায় রে রোদ ধরছে রে।
চাচাই তো ব্যস্ত, অনেক রোদ হচ্ছে রে।
চাচা রোদের মধ্যে তুমি ছাতি না কেত করে ছাত্র তো ফুটে আরো
হেই বেটা, হেই হেই, কে ছাতি ফুটাইব? এই তুই কি আমার অন্য ধ্বংস করবার চাই নিছস? এই রোদের মধ্যে ছাতি ফুটাইলে আমার ছাতি হয়ে যাবে।
ছাতি কই যাবো যে চেহারা নষ্ট হবে ভালো লাগবে না সামনে।
হেই তোর লাগে থাকলে না, তুই জায়গা যা, তোর মতো তুই যা।
হ্যাঁ কইলে দোষ খালি। আল্লাহর চাচা রে এত কিপটা কিপটা কোনো মানুষ দি নাই, এই যে এত কিপটামি করে।
এই ব্যস্ত খারাপ, হাতিটা ফুটিয়ে নই। হ্যাঁ এসি তো
চাচা এই রোদের মধ্যে এলাম ছাতি ফুটাইলাম, আর আনকা সামার মধ্যে আইছি এই ছাতি ফুটাইছি, তুমি কিন্তু মানুষ পারবে না।
কি। হেই ব্যাকল, হেই ব্যাকল, হেই। তখন যদি আমি ছাতি ফুটাইতাম তাহলে আমার ছাতিটা ক্ষয় হইতো না। আর এখন ছেড়ে দিয়ে যাবো, আমার ছাতি ক্ষয় হইব না।
এই তো মানুষ কয় তুমি যে কিপটে কিপটাই
তুইও আমার গিফটটা ঘর।
সামার মধ্যে ছাতি ফুটাই মানুষ জীবনে দিই নাই। চাচা এই সিরা তো আগে খেয়াল করি নাই, এই সিরা গেঞ্জি পিন্ধাইছো তুমি,
কি কি খেয়াল করস নাই তুই? সিরা গেঞ্জি পেরেছি তা কিছে?
সাথে না ফুটাইছো সিরা গেঞ্জি পিন্ধাইছো আমার লগে।
আয় রে বেটা ব্যাক কর দে। তা কিছে সিরা গেঞ্জি পেরেছি তোর কিছে?
তা আমার কি এই আপনি এত টাকা পয়সা সম্পদ আপনি ইচ্ছে করলে মানুষের বাড়ি ঘর করে দেওয়া পারেন বা মানুষের জায়গা সম্পত্তি দেওয়া পারেন, তা আপনি যদি সিরে গেঞ্জি আমার লোক পিন্ধাইছেন তাহলে আমার একটা মান সম্মানের ব্যাপার আছে না।
তোর মান সম্মান আমি কি করুম? তুই তো আমার অন্ন ধ্বংস করবার আইছস।
হ্যাঁ তাই তো কিপটা কয় মানুষে ব্যস্ত যে হাজার কথা কয়,
তোর লগে আমি তো তোরে কইছি যে তুই পিছে পিছে আয়, তুই আগে আগে গেলি গা হস।
তা আমার তোর মান সম্মান আমার চাচা সিরে গেঞ্জি পিছে সিরা সামনে সিরা
আয় রে মান সম্মান, তাড়াতাড়ি কোনে যাবি? হে না নো।
নন নন।
এ ব্যস্ত খারা, হাতেটা বন্ধ করে নেউ।
হ্যাঁ
দেখ রোদ উঠছে। এই পাকার মধ্যে আসলে না আমার পাকা ক্ষয় হয়ে যাবো গা, জুতা পরে আসলে বাদা। জুতাটা কেত লাই নিয়ে নই।
চাচা তুমি কি করলে এটা?
কি কি করলাম?
এই সামার থেকে তুমি রোদ রইলে ছাতি বন্ধ করলা, আবার পাকা রাস্তায় উঠলা তুমি জুতা নিলে এলো কেত খোলায়।
হ্যাঁ নিমুনা বেড়া, এখন জুতা পরে যদি আমি আড়ি, বুঝি, জুতা পরে যদি আমি আড়ি তাহলে আমার জুতার আড়ার পজিশনে গেলে বাদা দেখবি যে রাস্তায় ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ আরে ব্যাগ রে হারা জীবন হইলে এলাম পাকার ঘষে জুতা ক্ষয় হয়, পাকা কিন্তু ক্ষয় হয়নি।
এই ব্যাককেল, তুই কনে যাবি? যা কইলাম যা, তোর কামে তুই কাজ যা, আমি আমার কামে যাব, যা যা।
আমি তো ব্যাগ আমি তো ব্যাগ করি যা বলছিলাম কিপটা চাচারে নিয়ে এক জায়গায় নিয়ে যাবো, আর তোমার লোক জান যাবো না, তোমার তো ব্যাপার না যে গেলাম, তুমি আমার এটা না আমি গেলাম খালি।
যা যা, তোর মতো তুই জেনে যাবি হেনে যা, তোর রাস্তায় তুই যা, আমার রাস্তায় আমি যাই। এ ব্যাককেল আইছে, আমারে কয় ব্যাককেল, আবার কয় কি কিপটে। রাস্তা দিয়ে যদি যাই ছাতি ফুটি আমি রোদ্রের মধ্যে, আমার ছাতি ক্ষয় হইব না? আমার ছাতি তো ক্ষয় হইব। এই রাস্তার পাকা রাস্তার মধ্যে যদি আমি জুতা পরে যাই, রাস্তার সামনে তো কম যায় না যে আমার পাকা দিয়ে আসলে রাস্তার মধ্যে জুতা পরে আসলে বাদ আমার জুতা ক্ষয় যাইব। তার জন্য ব্যস্তারে আমি উল্টা বুঝাইছি যে রাস্তা ক্ষয় যাইব, যা ব্যস্ত যা, তোর মতো তুই যা, আমার মতো আমি যাই। দেখ হচ্ছে কত বেলা হয়ে গেল গা, রোদ সেরকম উঠছে, গোসল নদীতেই দিয়েছি আহি, যাই নদীতেই যাই।
আসসালামু আলাইকুম মোরল সাহেব, কোন যাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। নদীতে যাইতাছি গোসল দিবেন নাকি?
নদীতে যান কিনে কে?
কে
ব্যাতে কান্দের টিউবওয়েল নাই, ব্যাতে সাবলা বান্ধি নাই, আমাদের নদী জানাবো কিনে কে?
আছে আছে? আরে ব্যাককল, তোর তো সমস্যা কি? নদীতে যদি আমি না যাই, তোর কি বলে যদি গোসল দিই তাহলে আমার পানি খাওয়াইব না।
রে বাবা রে বাবা, কিপটার কিপটার রে, হায় রে হায়, এই জন্য তো মানুষে কইছে কিপটার ধন বলে পিঁপড়ায় খায়।
হ্যাঁ রে যা, তোর কামে তুই যা,
হ্যাঁ আমি তো যাম গে, কিন্তু তোমার মতো কিপটে এই অত লাগে একটাও দেহি নাই।
না দেখলি যা, তোর মতো তুই যা।
কিপটে মোরল এসব হুদাই কামে, মোরল নামেও কলমকো।
এই শীতের মধ্যে মানুষ কেমন গোসল করে? হাই রে ঠান্ডা রে পানি রে, ওরে বাবা রে, এই শীতের মধ্যে কেমন গোসল দেবো কষে? হ্যাঁ, দরকার পরে গোসল আর সাত দিনে দিব না।
দেখা হচ্ছে ওই স্যার আবুল তাবুল কি জানি একটা নাম, ডিজে কি জানি নাম, ও আমার বানিয়েছে যে নদীতে গোসল দিবার দেয় বানিয়েছেন, আপনার বাড়িতে না টিউবওয়েল মিবল সবই আছে, তাহলে আপনি টিউবওয়েলে না বাদ দিয়ে নদীতে গোসল দিবেন বানিয়েছেন কি লিগা?
মুরল সাহেব কান এত পেশাল পারেন আপনি?
আর কইস্তারে গেদা, ওই যে অমুকের লগে পেশাল মার বানিয়েছি, ওই যে আবুল তাবুল কি জানি একটা নাম ডিজে না কি, বুঝছ?
হ্যাঁ কি হয়েছে?
আর আমার বাড়িতে টিউবওয়েল আছে কি না আছে এটা আমি সে জানি।
হুম,
তাহলে আমার পানি টিউবওয়েলের পানি দিয়ে গোসল যদি আমি দিই তাহলে আমার কষে গেদা টিউবওয়েলের পানি ক্ষয় হইব না।
এটা আবার কেমন কথা কন? টিউবওয়েলের পানি খাওয়াবো কে?
আরে বেড়া দেখ, এই যে এত বড় একটা নদী, এই নদীতে
যে ঠান্ডা, ঠান্ডা পানিতে কেমনে গোসল দিবেন আপনি?
এই বেড়া যে রোদ, তুই ঠান্ডা পাস নে,
হায় হায় কয় কি রে, আমার শোল তো কাপান যাবে পানি ধরে হারে নামাই হারি না আমি।
তুই কেমন ফেজলামি করস? এত সুন্দর রোদ উঠছে, গরমে মানুষ বাঁচে না, তুই কেমন শীত দেহিছে পানি।
আচ্ছা দেখেন আপনি নাইমে দেখেন।
দেহি আসলে রে, আজানের টাইমে আমার সর্বনাশ হয়ে গেল রে, আমার আজানের টাইমে সর্বনাশ হয়ে গেল।
এই বুড়ো সাহেব আবার কি হয়েছে আপনার?
আর কইস না গেদা, আমার সর্বনাশ হয়ে গেছে গা, আমার টেহা হারাইছে।
কি সর্বনাশ হয়েছে? আয় হায় কোন কি দেখি দেখি,
এই তোর তো হাল লাগবো না, তুই নামিস না, আমি নামুমনি, আমার টেহা আমি খুঁজে নিমুনি।
এ কত হারাইছে?
আর কইস না গেদা, দুইটি হারাইছে।
আয় রে কিটটার ঘরে কিটটা, এই দুইটা নিয়ে কেমন করবান?
আরে কি কইলি তুই?